এক দুই তিন বসাই দিয়ে জাস্ট ডান দিকে একটা মোচড় দিবেন। দেখেন এটা কিন্তু লেগে গেছে, লেগে গেছে। তো আমি একটু দেখাই এটা ব্লেডটা কত স্পিডে ঘোরে। দেখেন আমি প্রথমে এক নাম্বার দিচ্ছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sell Ghor B D থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি মেহেদী হাসান। তো আজকে আমি আপনাদের জন্য মিয়াকো ব্র্যান্ডের চমৎকার দুইটা মডেল ডিসপ্লে করেছি। তো এটা এমন একটা mixer grinder যা আশা করি আপনাদের সকলের বাজেটের মধ্যেই থাকবে এবং ইনশাল্লাহ সব সকলেই কিন্তু এই প্রোডাক্টটি নিতে পারবেন আপনাদের সাধ্যের মধ্যে। তো এমন একটি mixer grinder. তো এটাতে আপনারা কি কি করতে পারবেন, এটা কোয়ালিটি কেমন, এটার সাথে কি কি রয়েছে, তো বিস্তারিত আমি আপনাদেরকে জানাবো। তো সঙ্গেই থাকবেন আমাদের পুরো ভিডিওতে। মডেলটা এটা হলো মিয়াকো ব্র্যান্ড, দেখেন পিঙ্ক প্যান্থার, এটা কিন্তু পিঙ্ক প্যান্থারের এই কালারটা, এটা কিন্তু ওয়াট কিন্তু সাতশো পঞ্চাশ ওয়াট। তো আমি এখানে যে দুইটা ডিসপ্লে করেছি কয়টাই কিন্তু সাতশো পঞ্চাশ ওয়াটেরই, দুইটাই কিন্তু সেম ওয়াটেজ। তো এটাতে আপনারা সব মশলা কিন্তু করতে পারবেন, যেমন ধরেন শুকনো মশলা থেকে শুরু করে ভেজা মশলা সব কিছুই করতে পারবেন, এমনকি আপনার ফল থেকে জুস তৈরি করতে পারবেন। তো যেমনটি আপনারা পিকচারে দেখতে পাচ্ছেন। তো আপনারা জানেন মিয়াকো ব্র্যান্ডের কোয়ালিটি সম্পর্কে। এরপরে আমি একটু আরেকটা মডেল বক্সটা দেখাই। দেখেন এটা কিন্তু এই যে ব্লু বার্ড, এই যে এটা হলো ব্লু বার্ড মডেল। এটা কিন্তু থ্রি ইন ইলেকট্রিক Blender. এটা তিনটা তিনটা হলো জার পাবেন, তিনটাই কিন্তু এসএস এর। আর এটাও কিন্তু সাতশো পঞ্চাশ ওয়াট মোটর, সাতশো পঞ্চাশ ওয়াটের মোটর। আর এটাতেও আপনারা কিন্তু সেম যা যা আছে এটাতে আপনারা মিল্কশেক করতে পারবেন, ভেজা মশলা, শুকনো মশলা গ্রাইন্ড করতে পারবেন, তো সব কিছুই কিন্তু করতে পারবেন। তো আমি একটু প্র্যাকটিক্যালি দেখাই এগুলো। দেখেন এই যে ব্লুবার্ড যেটা, এটার সাথে কিন্তু এই যে এসএস এর জার দিয়েছে, দেখেন একদম পিওর এসএস এগুলো। আর দেখেন কাঁটাগুলো কিন্তু খুবই ধারালো, দেখেন অনেক ধারালো। এটাতে আপনারা ভেজা মশলা যেগুলো আছে, ধরেন পেঁয়াজ করতে পারবেন, আদা করতে পারবেন, রসুন করতে পারবেন, ফল থেকে জুস, জুসটাও করতে পারবেন এটাতে। দেন আরেকটা ছোট, ছোটটা, এটাতে কিন্তু আপনারা যে শুকনা মশলা বা কম পরিমাণে ধরেন আচার করবেন, চাটনি করবেন, এরকম কম পরিমাণে মশলাগুলো এটাতে আপনারা করতে পারেন। এটাও কিন্তু এসএস এর, দেখেন দেন আরেকটা মাজারও একটা আছে, দেখেন এটাতে আপনারা শুকনা মশলা, শুকনা মশলাগুলোও কিন্তু করতে পারেন। এটাতে দেখেন ব্লেডটা কিন্তু দেখেন ব্লেডটা কিন্তু খুবই মজবুত একটা ব্লেড দিয়েছে এই গ্রাইন্ডারের সঙ্গে। এটাতে আপনারা যত ধরনের শুকনা মশলা রয়েছে সব করতে পারবেন। তো আমি প্র্যাকটিক্যালি কিন্তু দেখাবো এই কয়টাই। এটাও কিন্তু সেম, দেখেন এটার সাথেও দেখেন তিনটা বাটি এসএস এর। তো আমি আগেরটা যেমন দেখালাম এটা সেম, জাস্ট মডেলটা আলাদা। তো আমি একটু চালায় দেখাই, দেখেন এটার পাওয়ারটা কেমন। আমি ব্লু বারটা প্রথমে দেখাই, একটু আমি লাইনটা এই কেবলটা দেখেন একটু, দেখেন কেবলটা কিন্তু অনেক লম্বা আর তিন পিনের একটা এ দিয়েছে। দেখেন আমি একটু লাইনটা দিই, আমি লাইনটা দিয়েছি, দেওয়ার পরে এই দেখেন এখানে কিন্তু একটা ইন্ডিকেটর দিয়েছে, পাওয়ার ইন্ডিকেটর। আর এখানে কিন্তু তিনটা পাওয়ার রয়েছে, এক দুই তিন, তিনটা পাওয়ার এটা হবে। আর পালস অপশনও রয়েছে। তো আমি একটু দেখাই, প্রথমে আমি পালসটা দিচ্ছি, খুবই কিন্তু পাওয়ার, এক দুই তিন, তিনটা পাওয়ার সেম। আমি এটাও একটু দেখাই, এটাতেও কিন্তু ইন্ডিকেটর লাইন আসছে, দেখেন এই দেখেন পালস দিলাম প্রথম। ভিউয়ার্স এটা কিন্তু দেখেন খুবই পাওয়ার। আর এটা খুবই চমৎকার একটা জিনিস দিয়েছে। দেখেন এই দিক দিয়ে দেখেন ভেন্টিলেশন সিস্টেম রয়েছে, এই দিক দিয়ে আপনারা কিন্তু এই গরম যে হাওয়াটা ধরেন দীর্ঘক্ষণ চলছে, গরমটা হাওয়াটা কিন্তু এই দিক দিয়ে বের হয়ে আসবে, সেক্ষেত্রে কিন্তু আপনার মোটরটা হিট কম হবে। আর এটার পিছনটা দেখাই, দেখেন এটা একটু দেন সার্কিট ব্রেকার রয়েছে। ধরেন আপনার মোটর ওভার ভোল্টেজ হলো বা কোনো ওভার হিট হইলো, হতে আপনার মোটর অনেক সময় কিন্তু এরকম সমস্যা দেখা দিতে পারে, সেক্ষেত্রে এটা কিন্তু অটো অফ হয়ে যাবে। আবার এখানে প্রেস করলে কিন্তু এটা আবার অন হবে। তো এটা কিন্তু আপনার মোটরের সেফটির জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো এটা তো আছে, এটা তো আছে, দুইটাতেই এই সেফটিটা দেওয়া রয়েছে। তো আমি যে কোনো একটা জার একটু লাগাই দেখাই। দেখেন এখানে কিন্তু দেন খাঁজ কাটা রয়েছে, এটা জাস্ট যে এখানে একটা হোল রয়েছে, এই বরাবর এইটা বসাই দিয়ে জাস্ট ডান দিকে একটা মোচড় দিবেন, দেখেন এটা কিন্তু লেগে গেছে, লেগে গেছে। তো আমি একটু দেখাই এটা ব্লেডটা কত স্পিডে ঘোরে। দেখেন আমি প্রথমে এক নাম্বার দিচ্ছি, খুবই পাওয়ারফুল কিন্তু, আপনারা দেখতেই পাইছেন হয়তো। এটা কিন্তু মুহূর্তেই যে কোনো মশলা মুহূর্তেই গুঁড়ো গুঁড়া করে ফেলবে। এটার সাথে দেখেন এক্সট্রা দুইটা ব্লেড দিয়েছে। আপনারা লাচ্ছি করেন, মিল্কশেক করেন, ফোমিং করেন যারা, তারা এটা লাগাইতে পারবেন। এটার সাথে ধরেন ভেজিটেবল কাটার দিয়েছে, এক্সট্রা ব্লেড দিয়েছে। তো এটা কিন্তু যে এইটা দিয়েছে, এই যে একটা চামিচ সিস্টেম, এটা দিয়ে আপনারা কিন্তু খুলতে পারবেন। এই যে এইভাবে আপনারা খুলতে পারবেন, এভাবে খুলতে পারবেন। এখানে নিচে ধরে এটা খুলে আপনারা এটাও লাগাতে পারবেন, একদম ইজি। এটা আপনারা এই কাজে ইউজ করতে পারবেন। তো সেম ওইটার সাথেও রয়েছে। তো আমি ওইটার চালাই দেখালাম না, ভিডিও লং হয়ে যাবে। তো ভিউয়ার্স, আশা করি আপনারা এইটার কোয়ালিটি সম্পর্কে বুঝতে পেরেছেন। এই সাতশো পঞ্চাশ ওয়াটের দুইটাই জাস্ট কালার আলাদা, মডেলটা আলাদা, আর কোয়ালিটি কিন্তু সেম, পাওয়ার সেম, সাতশো পঞ্চাশ ওয়াট। তো ভিউয়ার্স, এগুলোর সাথে কিন্তু মিয়াকো ব্র্যান্ডের যে কোনো প্রোডাক্ট নেন, মিয়াকো ব্র্যান্ডের সাথে কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি থাকে, one year electrical spare parts warranty. তো এটাতে বক্সেও লেখা আছে, দেখেন বক্সে লেখা আছে বারো মাস ওয়ারেন্টি, এটা এক বছরের ওয়ারেন্টি লেখা আছে। এছাড়াও এটার সাথে ওয়ারেন্টি কার্ডও পাবেন, এটার সাথে একদম অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পাবেন এক বছরের। আর ভিউয়ার্স, আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্তে কিন্তু হোম ডেলিভারি দেই। আমাদের এই প্রোডাক্টগুলো অর্ডার কনফার্মের নিয়ম হলো, আপনি মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করলে আমরা এই প্রোডাক্টটি ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্তে কিন্তু হোম ডেলিভারি দিব। আপনারা ঘরে বসেই আপনারা এই প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। এছাড়াও আমাদের আশেপাশে যারা আছেন, আমরা আমাদের শোরুমটা হলো রামপুরাতে, পূর্ব রামপুরা, রামপুরা বাস স্ট্যান্ডের এখানে এসে এসে ফোন দিলে আমাদের এই পাইকারি যে ওয়্যার হাউসটা, এই ওয়্যার হাউসটা পাবেন। আমরা কিন্তু পাইকারি এবং খুচরা দুইটা অপশানেই এই প্রোডাক্টগুলো সেল করে থাকি। আপনারা যারা ব্যবসায়িক উদ্দেশ্যে বেশি লটের প্রোডাক্ট নিতে চান, আমরা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু পাইকারিও দিতে পারি। এছাড়াও যারা খুচরা নিতে চান তারাও কিন্তু পাইকারি রেটটাই পাচ্ছেন। তো এটার প্রাইসটা দিচ্ছি মাত্র চার হাজার একশো টাকা। Pink panther plus blue blue bird, যেটাই নেন, যেই কালারটাই নেন, চার হাজার একশো টাকায় আপনারা এটা পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ। আমাদের যতদিন এই স্টক রয়েছে এই রেটেই পাচ্ছেন, একদম সীমিত একটা রেট দিয়েছি যাতে আপনারা সবাই এই এটা নিতে পারেন। সামনে রমজান আসতেছে, আপনারা অনেকেই জুস করে করতে চান, অনেক মশলা অনেক রান্না করতে হয়, তারা কিন্তু দ্রুত সময়ের মধ্যে এই কাজগুলো করে নিতে পারবেন এটা দিয়ে। তো ইনশাল্লাহ সবাই দ্রুত অর্ডার করে দিবেন। আর আমাদের এইরকম নিত্য নতুন ব্র্যান্ডের প্রোডাক্টের ভিডিও পেতে Sell Ghor B D YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজটি ফলো করে দিবেন। তো আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো আরেকটি ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।